এই তো চলে এসেছি আজকের ভিডিওতে। ফেসবুকে, ইনস্টাতে আর কি বলে ওটাকে, ইউটিউবে ইউটিউবে বলছে কি মোবাইল আছে ভিডিও বানাও, ছেড়ে দাও, ও ভাইরাল হোক আর নাই হোক, তো দেখি চেষ্টা করে কি হচ্ছে। এই যে দেখেন আমরা কাজ করছি এখানে, আর এইখানে কাজ হচ্ছে আমাদের। আজকে আজকে এসছি সাইডটায়, বাকি এদিকে সব ধানের জমি, আর এইদিকে আমাদের সেনাবাহিনী বসে আছে। এখন কাজের প্রস্তুতি চলছে, ইশারা মারলে হামলা করে দিবে, তার জন্য নয়। কিন্তু কিছুটা লিলিম ঢিলিম হয়ে গেল, সন্ধ্যা চলে গেল, এই তো বিকাল হতে এসছে। সূর্য দেবতা নাই, দেখতে পাওয়া যায় না, বাদ দাও। এদিকে জঙ্গল, পানির সমস্যা, পানি এখান থেকে আমাদের ওই বালতিতে করে মহিলা মণ্ডলী নিয়ে আসছে। তো এই তো ঢালাই হলো, আমাদের লোকজন ঢালাই করে দিয়েছে। সন্ধ্যা হয়ে গেল একটু, এখন আমরা রুমে যাব, এই জন্য দেখিয়ে দিলাম সন্ধ্যাকার সিনটা একটু। সব চারিদিকে ফাঁকা, কেউ নাই, সব জমি।